দেখুন, যদি আপনার কোনো বিশেষ মনস্কামনা থেকে থাকে, সেই মনস্কামনা আপনাদের বহুদিন যাবৎ পূর্ণ হচ্ছে না, বহু চেষ্টা করছেন, বহু প্রয়াস করছেন, চেষ্টার কোনো কমতি আপনারা রাখছেন না, সেক্ষেত্রেও দেখছেন যে আপনার মনস্কামনা পূর্ণ হতে বিভিন্ন রকম বাধা আসছে। এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন, আপনারা তেসরা জুলাই হস্তা নক্ষত্রযুক্ত বৃহস্পতিবার দিনকে সামান্য ঘি, গুঁড়ো চিনি এবং তিল সহযোগে আপনারা লাড্ডু তৈরি করুন এবং ভগবান গণেশজির উদ্দেশ্যে ভোগ অর্পণ করুন। এবং আপনার যত বয়স রয়েছে সেই অনুসারে আপনি গণেশজিকে লাড্ডু অর্পণ করবেন। ধরুন যদি আপনার বয়স রয়েছে চল্লিশ, তাহলে চল্লিশটি লাড্ডু আপনারা দিতে পারেন। এই প্রক্রিয়া পরপর বেশ কয়েকটি বৃহস্পতিবার আপনারা করে যাবেন। পূজা উপাসনা যখন আপনারা করছেন, ভগবান গণেশজিকে সামনে রেখে তাকে ভোগ অর্পণ করেছেন, তারপর আপনারা অবশ্যই একটি মন্ত্রের জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম গং গণপতয়ে নমঃ। এই ছোট্ট মন্ত্রের জপ একমালা অর্থাৎ একশো বার অবশ্যই করুন। এরপর আপনার যা মনস্কামনা আছে তা অবশ্যই জানান। তিলের লাড্ডুগুলি প্রসাদ হিসাবে তারপরে আপনারা সকলের মধ্যে বিলিয়ে দিন এবং নিজেও গ্রহণ করুন। যদি এই প্রক্রিয়া পরপর বেশ কয়েকটি বৃহস্পতিবার করে যাচ্ছেন, এতে আপনার মনস্কামনা পূর্ণ হতে গিয়ে যে বাধা আসছিল, যে বিঘ্ন আসছিল, তা ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন।